বিদ্যুৎ থেকে শুরু করে রাস্তাঘাট, ব্রিজ, কারবার, এই সমস্ত টাকা আপনাদের টাকা। এর আগের সরকার যিনি ছিল, যারা ছিল, বঙ্গবন্ধুকে হত্যার পর একুশ বছর বাংলা বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে নাই। সে সময় সরকার কিন্তু আপনাদের আমার টাকা নিয়ে কিন্তু লুটপাট করেছে এই বাংলাকে, তারা লুণ্ঠন করেছে, যার কারণে বাঙালি বিদ্যুৎ পায় নাই, বাঙালির সন্তানেরা বিনা পয়সায় বই পায় নাই, বাঙালির সন্তানের বাম্পার ফলন হয় নাই। এই যতগুলো সম্ভাবনা ভাতা থেকে শুরু করে কোনো কাজই হয় নাই। আওয়ামী লীগ সরকার এই দুই তিন টার্মে ছিয়ানব্বই থেকে দুই হাজার এক, আর এই যে সাড়ে আট বছর, এই সাড়ে আট বছরে যে উন্নয়ন করেছে, আপনারা যারা দুই তিনটা সরকার দেখেছেন একটু থামেন বাবাজি, মুই যাওয়ার পর কত গল্প আছে, বাতির আলো সারা রাত ধরে। আমি এই এলাকার এমপি, আপনাদের নেতা, মিথ্যা কথা বলছি নাকি? এগুলো কি মানুষ পায় না? আজকে কি ঘরে ঘরে বিদ্যুৎ হচ্ছে না? আমার নির্বাচনী এলাকায় জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, তার সহযোগিতায়, তার এত বড় হৃদয়, সাতশো ত্রিশ কিলোমিটার, বত্রিশ কিলোমিটার বিদ্যুৎ দিয়েছি আমি এই সাড়ে তিন বছরে। আপনারা প্রায় আটাত্তর হাজার পরিবার বিদ্যুৎ পেয়েছেন আমার এই চার উপজেলায়, এবং আজকে সহ দুইশো ছয়টি গ্রামে বিদ্যুতায়ন করেছি আমি, যেটা ওই বিএনপি জামাতের সময় সারা দেশেই বিদ্যুতায়ন করতে পারে নাই। জননেত্রী শেখ হাসিনা এক নির্বাচনী এলাকায় যতটুকু বিদ্যুৎ দিয়েছেন, সমস্ত দেশে তাদের মত এই বিদ্যুৎ দেওয়া সম্ভব হয় নাই। তারা বিদ্যুৎ দেবে কোত্থেকে? সেই তারেক জিয়া ব্যাগে করে টাকা নিয়ে যায় বিদেশের মাটিতে, বিভিন্ন ক্যাসিনো থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তারা টাকা নিয়ে ফুর্তি করে, দামি দামি বিলাসবহুল গাড়ি চড়ে, বিলাসবহুলভাবে জীবনযাপন করে। সেই হাওয়া ভবন, সেই খাওয়া ভবন, সেই খাওয়া ভবনের খাওয়ার থেকে বাঙালির অবস্থা এমন জায়গায় নিয়ে গেছিল। আজকে বাঙালি দেখেন, কোনোদিন আমার অন্তত পক্ষে এই সময় তো অবশ্যই কোন সরকারের সময় এগারোশো বারোশো টাকা আপনারা ধানের মন বিক্রি করতেন বলেন দেখি? কোন সময় পঞ্চাশ লক্ষ পরিবার দশ টাকা কেজিতে চাল পেয়েছেন আপনারা বলেন দেখি? পেয়েছিলেন এর আগে? আজকে যে বিদ্যুৎ দিচ্ছি, এক একটি পরিবারের পেছনে কত টাকা খরচ হয়েছে? আজকে যে বিদ্যুৎটা দেয়া হচ্ছে আপনাদের প্রত্যেকটা পরিবারের জন্য সরকারিভাবে যে খরচটা আছে এখানে একুশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো বাহান্ন টাকা প্রত্যেক পরিবার। আপনারা টাকা দিয়েছেন কত? সাতশো টাকা। এই ছয়শো পঞ্চাশ টাকা যে মিটারটা দিয়েছেন এটার জামানত, মিটার ফেরত দেওয়া মাত্র অফিস সেই টাকাটা ফেরত দিয়ে দিবে। আর শুধুমাত্র পঞ্চাশ টাকায় আপনারা বিদ্যুৎ পাচ্ছেন। শুধুমাত্র বঙ্গবন্ধু কন্যা, বাঙালির যে স্বপ্ন বঙ্গবন্ধু দেখে গেছে, সেই ত্রিশ লক্ষ শহীদ যারা হয়েছে তাদের যে স্বপ্ন, তাদের যে আত্মহতি, তাদের যে প্রাণ দিয়ে বাঙালির জন্য যে স্বপ্ন তারা দেখে গেছে, সেটাকে কিন্তু আঁকড়ে ধরে, বঙ্গবন্ধুর স্বপ্নকে আঁকড়ে ধরে উনি কিন্তু পথ চলছেন। তাকে উনিশ বার হত্যা করার চেষ্টা করা হয়েছে, কিন্তু পারেন নাই।